আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত তালেব ইলম ভাই বোনেরা, আশা করি সকলেই আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে ভালো আছেন। তো আজকে সীরাতে খাতামুল আম্বিয়া এই কিতাবের পরবর্তী পাঠ শুরু হতে যাচ্ছে। তো যারা আমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছি তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর যারা আমরা এখনো সাবস্ক্রাইব করিনি সাবস্ক্রাইব করে আমরা পাশে থাকার জন্য চেষ্টা করি, যাতে করে নিত্য নতুন দরজগুলো আমরা সকলের পূর্বে পেতে পারি। তো শুরু করা যাক। বিসমিল্লাহির রহমানির রহিম। আপ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে চাচা और ফুপিয়া, হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচাগণ এবং ফুপিগণ কে কে ছিলেন এই প্রসঙ্গে আলোচনা। চাচাদের মধ্য থেকে আব্দুল মুত্তালিবকে 10 বেটে থে। আব্দুল মুত্তালিব ওনার 10 জন ছেলে ছিল। আব্দুল মুত্তালিবের 10 জন কি ছিল? ছেলে ছিল। 1 নাম্বার হারেস, 2 নাম্বার জুবাইর, 3 নাম্বার জাহল, তারপর দরার, তারপরে মুকাওয়াম, তারপর আবু লাহাব, তারপর আব্বাস, হামজা, আবু তালেব, আব্দুল্লাহ। এই হলো 10 জন। এই 10 জনের মধ্যে জিন মে সে আব্দুল্লাহ, যে ভাইদের মধ্যে আব্দুল্লাহ হচ্ছেন আপ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ওয়ালেদ মাজেদ হে, অর্থাৎ আব্দুল্লাহ তিনি হচ্ছেন হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সম্মানিত পিতা। বাকি নু, এই 10 জনের মধ্যে একজন চলে গেলে তাকে 9 জন, বাকি অবশিষ্ট 9 জন আপ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে চাচা হ্যাঁ, হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাচা হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু আপনে সব ভাইयों में ছুটে হ্যায়, অর্থাৎ আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি তিনার ভাইদের সকলের মধ্যে হচ্ছেন কি ছোট। আপ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি ফুপিয়া ছে হ্যায়, হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ফুপুগণ হচ্ছেন মোট 6 জন। উমাইয়া, উম্মে হাকিম, বাররা, আতিকা, সুফিয়া, আরওয়া, এই 6 জন। একজন হচ্ছে কি উমাইয়া, আর একজন হচ্ছে উম্মে হাকিম, আর একজন হচ্ছে বাররা, আর একজন আতিকা, আর একজন হচ্ছে সুফিয়া, আর একজন হচ্ছে আরওয়া।
এবার आप সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি পাহারাদারি করনে ওয়ালে, অর্থাৎ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পাহারাদারি করনে ওয়ালা কে কে ছিল তাদের আলোচনা। সাদ বিন মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহু, সাদ বিন মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহু যিনি গজওয়ায়ে বদর মে, অর্থাৎ বদর যুদ্ধে, গজওয়া শব্দের অর্থ যুদ্ধ, হ্যাঁ, বদর যুদ্ধে বা বদর যুদ্ধের মধ্যে আপ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি নেগাহবানি কি হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পাহারাদারি করেছিলেন। और ज़कवान বিন আব্দে কায়েস রাদিয়াল্লাহু তাআলা আনহু और মুহাম্মদ বিন মাসলামা রাদিয়াল্লাহু তাআলা আনহু আনসারি নে, এই দুইজন হচ্ছেন আনসারি সাহাবা। গজওয়ায়ে উহুদ মে, অর্থাৎ গজওয়ায়ে উহুদের মধ্যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পাহারাদারি করেছেন। জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু নে গজওয়ায়ে খন্দক মে, আর জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু খন্দক যুদ্ধে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পাহারাদারি করেছেন। और আব্বাদ ইবনে বশীর রাদিয়াল্লাহু তাআলা আনহু ওয়া সাআদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু और আবু আইয়ুব রাদিয়াল্লাহু তাআলা আনহু और বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু নে ওয়াদিয়ে কুররা মে, এবং আব্বাদ ইবনে বশীর রাদিয়াল্লাহু তাআলা আনহু, সাআদ ইবনে আবি ওয়াক্কাস, আবু আইয়ুব, বেলাল রাদিয়াল্লাহু আনহুম আজমাইন, তারা ওয়াদিয়ে কুররায় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পাহারাদারি করেছেন বা পাহারা দিয়েছেন। और জব ইয়ে আয়াত নাজিল হুই, এবং যখন এই আয়াত অবতীর্ণ হলো, ওয়াল্লাহু ইয়াসিমুকা মিনান নাসি, অর্থাৎ আল্লাহ আপনাকে মানুষের থেকে হেফাজত করবেন। আল্লাহ তাআলা খুদ, আল্লাহ তাআলা স্বয়ং নিজে আপ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে হেফাজত করে, যে আল্লাহ তাআলা স্বয়ং তিনি নিজে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে হেফাজত করবেন। তো পাহারাদারি উঠা দি গই, যখন এই আয়াত নাজিল বা অবতীর্ণ হলো তখন পাহারাদারি এটা কি উঠিয়ে দেওয়া হয়েছে, বাদ দেওয়া হয়েছে।